18তম লোকসভা ভোটের দামামা ইতিমধ্যেই বেজে গিয়েছে, তার মধ্যে দুটি পর্বের ভোট প্রক্রিয়াও শেষ হলো। এদিন ঘাটাল লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারীর সমর্থনে রাজনৈতিক সভার আয়োজন করা হয়েছিল। এদিন পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার জানাদিঘি সুভাষ ময়দানে পাঁশকুড়া শহর আইএনটিটিইউসির উদ্যোগে এই রাজনৈতিক সভার আয়োজন করা হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন তমলুক বিধানসভার বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। এছাড়া উপস্থিত ছিলেন সুমনা মহাপাত্র, পাঁশকুড়া পৌরসভার পৌর প্রশাসক নন্দকুমার মিশ্র ছিলেন, শেখ সমীর উদ্দিন, জহিদুল ইসলাম খান, সৈদুল ইসলাম খান সহ একাধিক নেতৃত্বরা। প্রতি ক্ষেত্রে দেখা যায় রাজনৈতিক তরজায়, প্রতিটি ক্ষেত্রে দেখা যায় শাসক দল থেকে বিরোধী দলের নেতা কর্মীরা প্রচারে ব্যস্ত। কারো প্রার্থী এই দলের হিসেবে যোগ দিচ্ছে তো কারো প্রার্থী আর এক দলের হিসেবে যোগ দিচ্ছে। এই টানাপোড়েনের মধ্যেই চলছে রাজনৈতিক উত্তাপ। আর তারই মধ্যে প্রতিটি জায়গার মতো আইএনটিটিইউসির উদ্যোগে রাজনৈতিক সভার আয়োজন করা হয়েছিল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। দেখুন বিস্তারিত। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
বেশ কিছু শ্রমিকের আত্মত্যাগ সেই আন্দোলনকে সফল করেছিল। আজকে সেই সমস্ত শহীদ শ্রমিক বন্ধুদের স্মৃতির উদ্দেশ্যে স্মরণে রাখার জন্যে এবং তাদের বিদেহী আত্মার তর্পণের জন্য মে দিবস চারিদিকে পালিত হচ্ছে। আমার আসতে একটু দেরি হয়েছে এই কারণেই, হলদিয়াতে একটি বড় সমাবেশ ছিল, সেই সমাবেশ সেরে এখানে আসা, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই বসুন, বসুন। ক্ষমা চেয়ে নিয়ে যেমন আমরা মে দিবস পালন করি, এবারের মে দিবস একটু আলাদা আঙ্গিকে আমরা কথা বলবো। কারণ জানেন, 18তম লোকসভার নির্বাচন, সেই লোকসভার নির্বাচনে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী সর্বজন শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে এবং আমাদের কনিষ্ঠতম সাংসদ, জাতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। এটা প্রথমবার নয়, এটা তৃতীয়বার। ইতিমধ্যে তিনিও একজন পরীক্ষিত সৈনিক হিসেবে প্রমাণ রেখেছেন, সাংসদ হিসেবে প্রমাণ রেখেছেন।
আজকে মে দিবসে আমাদের শপথ নেওয়ার দিন। শ্রমিক স্বার্থ যারা ক্ষুণ্ণ করছে, নিশ্চিত আপনারা জানেন, মে দিবসের সূচনা যখন হয়েছিল তখন শ্রমজীবী মানুষদের যে অবস্থাটা ছিল, সেই রকম কালা দিন আবার আসতে চলেছে। সে সময় শ্রমজীবী মানুষদের সঙ্গে মালিক পক্ষের সম্পর্কটাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হতো তদানীন্তন সমাজ ব্যবস্থায় যারা শাসক ছিলেন। আপনি আমি কি করে মুছিয়ে দেব? কারণ এর অঙ্কুর যিনি তৈরি করেছেন, যিনি বীজটা বপন করেছিলেন, আজকে অঙ্কুরিত হয়ে ডালপালা বেঁধেছে, তিনি তো আর কেউ নন। এখানে অনেকেই আছেন যারা তমলুক লোকসভার ভোটারও আছেন, কারণ পাঁশকুড়া এমন একটি জায়গা, পার্লামেন্টেরও মানুষ কাজ করে। আজকে সেই তমলুক পার্লামেন্টে যিনি অঙ্কুর বীজ বপন করলেন, অঙ্কুরিত হলো, সেই অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, তিনি প্রার্থী হয়েছেন। 5 মাস তার চাকরি যাওয়ার বাকি ছিল, চাকুরি জীবন শেষ হওয়াতে। তিনি 5 মাস আগে হঠাৎ মনে হলো আমি এবার জনগণের সেবা করব, চাকরি ছেড়ে দিলেন। কোথা আমাদের মতো আমরা যখন জনপ্রতিনিধি হলাম, মন্ত্রী হলাম, 11 বছর আগে আমি আমার অধ্যাপনার চাকরি থেকে ভিআরএস নিয়ে নিয়েছিলাম। আজকে তিনি সে ক্ষমতা দেখাতে পারেননি। তিনি ওই শ্রমজীবী আমাদের নেতৃত্ব বলেছে, ভুল থাকতে পারে, আপনি ভুল সংশোধনের কথা বলবেন, সে সংশোধন করে নেওয়া হবে। মানুষ মাত্রই ভুল হয়। সেটা হলো না মুড়ি মুড়কি। তিনি বললেন, আমি মুড়ি মুড়কি আলাদা করতে পারিনি বলে আমি সবাইকে ছাঁটাই করে দিলাম। 26,000 কতজন তাদের চাকরি চলে গেল 2016।